হরে কৃষ্ণ রাধে রাধে গৌর হরি হরি বল জয় গোবিন্দ জয় রাধারানী রাধে রাধে পাণ্ডব নির্জলা একাদশী ব্রত ও কথা দু হাজার চব্বিশ সতেরোই জুন নাকি আঠেরোই জুন তো কিছু কিছু জায়গায় সতেরোই জুন এবং কিছু কিছু জায়গায় আঠেরোই জুন পালিত হবে ও ভগবী বা ও ভগবতি বা ও ভগবাস পাণ্ডব নির্জলা একাদশী জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে ভীম সেন ব্যালস সম্বাদে বর্ণিত হয়েছে মহারাজ সুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমাপ সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন তিনি সর্বশাস্ত্রের অর্থ তত্ত্বপূর্ণরূপে জানেন রাজার যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথ ভাবে ভক্তি বিষয়ে নি কিছু কথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব কথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষেই করা শ্রেয় সেই ধর্ম কথায় এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে শুচশুদ্ধ হয়ে নৃত্যকীর্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চনা করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অসোচ্য দাওদীতে এই ব্রত কখনও ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবনে এই ব্রত পালন করা উচিত পাপকর্মের রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে বক্ষণ না করে তারা জমজাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহা বুদ্ধি মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা সুধিষ্ঠির অর্জুন নকুল সহতে কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্নগ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসিনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাওদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের এত দর্শিতে ভোজন করবে না ততদূরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ব্রিকোনামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপার হে মহর্ষি বছর একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি ধাম লাভ করতে পারি এরকম কোন একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচমনে দোষ হবে না ওই দিন গ্রহণ করলে ব্রতভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জল পান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় হরি কৃষ্ণ বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলেও এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে সানাদি সমাপ্ত করে শ্রী পূজা করবে সদাচারি ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিজে ভোজন করবে এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফল এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায় গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার স্মরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ থেকে মুক্ত লাভ করে বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মাতং সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রত্ব সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনও সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার প্রয়োজন কি। তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধন্য ধান্য পুণ্যদায়নি জমদূত গণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণুদূত গণ তাকে নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ প্রাপ্ত হন হরে কৃষ্ণে জয় গোবিন্দ জয় রাধে রাধে